Hello everyone, good morning. আজকে কিন্তু Teacher's Day নয়, তবু কিন্তু আমি চলে এসেছি সাত সকালে দোকানে, কারণ নটার দিকে একটা কেক যাবে, কালকে রাতেই ওটা কনফার্ম হয়, তো ওটা মানে বানাতে হবে। তো আমি কালকে রাত্রেই বেস বানিয়ে রেখেছিলাম, রাত কটা বেজে গেছিলো তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম। আর এখন ছটা সাড়ে ছ ছটার দিকে উঠেছি, ছেলেকে ছাতু উতু দিয়ে আর টিফিন করে দিয়ে আর চলে এসেছি আমি দোকানে। ও খেয়ে দিয়ে রেডি হয়ে চলে যাবে, ওকে বলা হয়ে গেছে কি আজকে কালকে প্রচণ্ড চাপ আছে, ম্যানেজ করতে হবে। আর আমি চলে আসছি দোকানে, এবার একটা স্কোয়ার শেপের কেক বানাবো, তারপরে যদি একটু টাইম থাকে তাহলে আরও কয়েকটা বানাবো অন্য অন্য কেক। আর আজকে কিন্তু আজকে থেকে কিন্তু Teacher's Day celebration শুরু হয়ে গেছে অনেকেরই, তো অনেকেরই কেক লাগবে আজকে, কমসে কম চার পাঁচটা তো আছেই। আর যেগুলো কালকের লাগবে অর্ডার করে দিয়েছে আগে থেকেই, তো সেগুলোও কিন্তু আমি এটার কাজ করছি আমি, তো সেগুলোও কিন্তু আমি ওই আজকেই বানিয়ে রাখবো যেগুলো যেগুলো অর্ডারে পড়ে গেছে। আর তারপরে তো এক্সট্রা তো থাকবেই দোকানের জন্য। তো চলো আমি ফটাফট করে কেকটা বানিয়ে নিই।
তো আমার দোকানে সারা বছরে Teacher's Day আর মাদার্স ডেতে আর দুর্গাপুজোর দিনগুলোতে যেভাবে ভিড় থাকে, এত ভিড়ে মানে সারাটা বছরে কোনো দিন তেমনভাবে থাকে না। ক্রিসমাসেও কিন্তু এত পরিমাণে ভিড় হয় না যত মাদার্স ডে আর Teacher's Day তে হয়। তো এখানে আমি ক্রিমটা রেডি করে নিলাম, এবার কালার মিক্স করে আমি আইসিং কমপ্লিট করে নিয়েছি। তো পুরো ডিজাইনটা আমি দেখালাম না, কারণ স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে আমার। তো এই যে কেকটা সিম্পল নজেল ওয়ার্ক, দুই ধরনের স্টার নজেল ইউজ করে আমি করেছি, জাস্ট ট্যাগটা লাগিয়ে দিয়েছি আর বাটারফ্লাই লাগিয়ে গোল্ডেন বল দিয়ে রেডি।
তো এই কেকটা বানিয়ে ফেললাম। তো স্কোয়ার শেপে না, স্কোয়ার রেক্ট্যাঙ্গেল এগুলোতে না, এই ধরনের ডিজাইনই কিন্তু খুব সুন্দর লাগে। তো এই একটা কেক ছিল, আর এটা এটা আমার যাচ্ছে, এটার প্রাইস হচ্ছে সেভেন হান্ড্রেড। তো একটা আড়াই পাউন্ডের কেক সেভেন হান্ড্রেডে আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার পুরনো কেক, সরি মানে পুরনো কাস্টমার, একদম সরি, ইনি আমার পুরনো কাস্টমার, সব সময় কাস্টমার, রেগুলার কাস্টমার, আমার ছাড়া কেক নেই না। তো সেই জন্য একটু মাঝে মধ্যে ডিসকাউন্ট করতে হয়। আমি সেভেন ফিফটি বলেছিলাম, বেশি বলিনি, তো উনি বললো সেভেন হান্ড্রেড রেখে জাস্ট ফিফটি রুপিস, বাট এমনিতেই আমি প্রাইসটা অনেক কম বলে দিয়েছি, কারণ আমি জানতাম না যে, আর এমনিতেও না এই ধরনের স্কোয়ার শেপের রেক্ট্যাঙ্গেলের হার্ট শেপের কেকগুলোর প্রাইসটা একটু বেশি হয়, কারণ ফিনিশিং দিতে একটু টাইম লেগে যায়, অনেকটা মেহনত হয়ে যায় সেই জন্য। বাট ঠিক আছে, আমার কাছে অতটা কোনো ম্যাটার করে না, তো আমি দিয়ে দিলাম। আর এই ধরনের কেকে আমি তো বুঝতে পারিনি যে এরকম ডিজাইন দিবে, পরে প্রাইসটা ঠিক করার পরে ডিজাইনটা দিয়েছিল, তারপরে আমি আর অত ইয়ে করিনি, মাথা ঘামাইনি, থাক চলো হয়েই যাবে।
যেহেতু স্পেসিফিক কোনো এটা ওটা জিনিস দিয়ে নেয়, আমাকে বলে দিয়েছে এই টাইপের করে বানিয়ে দিবে, ফটো দেখিয়েছে এই টাইপ করে বানিয়ে দিবে তোমার মতন, তোমার কাছে যা যা অ্যাভেলেবেল আছে তাই দিয়ে করে দিও। তো এই তো আমার ফাইনাল লুক। আরও প্রচুর কেক রয়েছে যেগুলো আমাকে বানাতে হবে শপে এসে। প্রথমে যাব, বাড়ি গিয়ে মেয়েকে খাওয়াবো, রান্না করব, আর রান্না বান্না করতে করতে কিন্তু আমি আরও কেক বানাবো। তো কেক মানে বেস যেটা হয় বেসটা বানাবো, আর বেসটা বানিয়ে আমি চলে আসবো আমার দোকানে। আর টিচারদের কেকগুলো বানিয়ে নিব। গত বছর আমার ছেলে একটা কেক নিয়ে গিয়েছিলো টিউশনে, আমার থেকে বলেছিল মা একটা কেক দাও না, ওরা অন্য জায়গা থেকে আনছে, আমি চাচ্ছি তোমার কেকটা একটু ট্রাই করাবো। তো ছেলে একটা নিয়ে গেছে আর ওরা একটা অন্য জায়গা থেকে নিয়ে গেছে। তো ছেলে এসে বলে যে টিউশনে নাকি ওর টিউশনে নাকি মানে কোনো অন্য কেকটা যেটা নিয়ে এসেছিলো তারা নাকি সেই কেক খাই মানে খেয়েছে কিন্তু খুব কম, আর যেটা আমি দিয়েছি একটা এক পাউন্ডের কেক সেটা নাকি মানে মানে কি বলবো মানে ও যেরকম আমাকে বললো যে প্রচুর পরিমাণে খেয়েছে আর একদম মানে হাউমাউ করে খেয়েছে। আর ওরা এই বছর কি করেছে, অন্য কোথাও থেকে না, অ্যাডভান্স ফুল পেমেন্ট আমি থার্টি ফার্স্টে কি থার্টিতে পেয়ে গেছিলাম, মানে পুরো পেমেন্ট করে রেখে দিয়েছে, আমার থেকেই কেক নিবে আর কোথাও যাবে না, তো পুরো কেকটাই আমার কাছ থেকে যাবে। তো ছেলে শুধু বলেছে মা একটু টু টায়ার করে দিও। তো ছেলে যখন একটু বলেছে তো বাচ্চা কাচ্চার জন্য একটু তো ডিসকাউন্ট করতেই হয়, কাজ হলে কি হবে, বাট ঠিক আছে যেহেতু আমার নিজেদেরই ধরতে গেলে সেখানে একটু এমনিতেই তো দেওয়া উচিত, একটা বছরে একটা কেক দেওয়াই উচিত। বাট আমার এটা প্রফেশনাল লেভেলে যেহেতু আমি কাজ করি, তো আমি মানে যে কাজটা আমি করি সেটা আমি ফ্রিতে দিব না। অনেকে আছে যে বলে যে বিদ্যা ফ্রিতে, বাট এটা ভগবান তাহলে তো সবার হাতেই এই জিনিসটা দিতে পারতো। বাট যেহেতু আমি এটা ব্যবসায় নেমে গেছি, একটা বিজনেসে নেমে গেছি, এটা আমার একটা কাজ বানিয়ে নিয়েছি, প্রফেশনাল প্রফেশন বানিয়ে নিয়েছি, তো আমি চাই না এটা ফ্রিতে যাক, কারণ সে আমার ছেলে হোক মেয়ে হোক যেই হোক, বাড়িতে দিই ঠিক আছে, বাট আমি ফ্রিতে দিতে চাই না, কারণ রুলস আছে। বিজনেস যখন করবে তুমি যে জিনিসটা যে প্রোডাক্টটার বিজনেস করবে সেটা যদি তুমি ফ্রিতেই দিয়ে দাও, তো সেই জিনিসটা কিন্তু কেনার জন্য ধীরে ধীরে মানে তার মেন্টালিটি যাকে দিবে সে তো কিনবেই না, ও তো ওয়েট করবে কি আমি তো ফ্রিতেই পাবো, ওর বিক্রি না হলে। তো একটা নেগেটিভ এনার্জি কিন্তু এফেক্ট করে যে বিক্রি না হলে বিক্রি না হলে। তো এই জিনিসগুলো আমি চাই না। প্লাস একবার ফ্রিতে দিলে সে কিন সে আর তোমার কাস্টমারও থাকলো না, কারণ নেক্সট টাইম সে কিন্তু আসবে না, ও ফ্রির অপেক্ষায় বসে থাকবে। তো আর আরও তার সাথে আরও চার পাঁচজনকেও এই স্টোরি শুনিয়ে দেবে, তো তারাও তখন এই সেম জিনিসই করবে।
সেই জন্য আমি চাই না যে কাজটা আমি মেহনত দিয়ে করি সেটা আমি ফ্রিতে দিই। এবার এক একজনের ধারণা এক এক রকম, তো তোমাদের ধারণা কার কী ধারণা সেটা তো আমি বলতে পারবো না, বাট আমার এই ধারণা, যেহেতু বিজনেসে নেমে গেছি, না নামলে একটা আলাদা ব্যাপার। তো আমার কাছে তো কেকটা ভীষণই কিউট লাগছে, কালারও খুব মিষ্টি একটা কালার, পিঙ্ক কালার, বার্থডে একটা গার্লের কেক আছে। তো চলো আমি বাড়ি যাই, সবটাকে বন্ধ করি।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করে দিও। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে দিও।